আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র মাহ রমজানের সেহরির বিশেষ আয়োজন শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুরবাই কলরব পাওয়ার্ড বাই স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি স্পন্সর হামদর্দ হলিটন স্টুডিও ও বুখারি লঙ্গি চলুন দর্শক আজকে আলোচনার জন্য কারা আমাদের সাথে উপস্থিত রয়েছেন তাদের সাথে একটু পরিচয় হয়নি শুরুতে ডান দিকে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক ও জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সম্মানিত প্রধান পরিচালক আলহাজ রশিদ আহমদ ফেরদৌস আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাম দিকে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ দার্শনিক মাওলানা শেখ উসমান গনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তো চলুন দর্শক আমরা শুরু করি আজকের আয়োজন পবিত্র কুরআন তালাওতের মাধ্যমে আহুমদুম মিল্লে হি মিনা শেই তন ইয়র রোয়াজি বিস্মিল্লে ইয়োর রহে উম يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات واولئك لهم عذاب عظيم يوم تبيض وجوههم وتسود وجوه فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون واما الذين ابيضت وجوههم ففي رحمه الله هم فيها خالدون تلك ايات الله نتلوها عليك بالحق وما الله يريد ظلما للعالمين ওয়ান ইল লে হি ম্যা ফিস অ্যা ম্যা ওয়ে ফিল আর ওয়াই ইল আল্লাহ তোর জ্যা হুম ও ময় আমরা শুনছিলাম চমৎকার কোর আতালাবাদ শুরুতেই আলোচনায় যাব শেখ উসমান গুনে স্যারের কাছে শেখ তো রমজানের মাগফিরাতগুলো গুলো কিভাবে আমরা অর্জন করতে পারি আল্লাহ তালার কাছ থেকে এবং আল্লাহ তালা কেন রমজানের দশ দিন তিনটি ভাগে ভাগ করা হয়েছে রমজানকে রহমত মাঘ এবং তো এই তিনটি ভাগ করার কারণ কি এ ব্যাপারে সংক্ষিপ্ত আমরা আপনার কাছ থেকে আলোচনা শুনবো ধন্যবাদ রমজান মহান আল্লাহ রব্বুল আলমিনের অনেক বড় নেয়ামত আল্লাপাক রব্বুল আলমিন এই রমজানটিকে তিন ভাগে ভাগ করে দিয়েছেন রহমত মাঘফেরাত এবং নাজাত প্রথম দশ দিন রহমত মানে হল বান্দা আল্লাহর রহমত লাভ করবে এবং তার মধ্যে রহমতের বিকাশ হবে সে সৃষ্টির প্রতি রহম বা দয়াশীল হবে দ্বিতীয় দশ দিন হলো মাঘফেরাত এই মাঘফেরাত মানে হলো আল্লাহর পক্ষ থেকে বান্দা ক্ষমা লাভ করবে বান্দা যখন তাওবা করে ইস্তেকফার করে তো মহান আল্লাহ রব্বুল মিন তার গুনাগুলো মাফ করে দেন এবং সেই গুনার সম তাকে নেকি দান করেন তো আমরা এই রহমতের যে মক্ষম সময় এই আমরা এবাদতের মাধ্যমে আমাদের সিয়াম বা রোজা পালনের মাধ্যমে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের মাধ্যমে তারাবি নামাজ আদায়ের মাধ্যমে তেলাওয়াতের মাধ্যমে তসবি তাহালিলের মাধ্যমে জিকির আজকারের মাধ্যমে দান সাদাকাত ফেতরা জাকাতের মাধ্যমে তবা ইস্তেফার করে আল্লাহর কাছ থেকে মাগ ফেরাত হাসিল করবো দ্বিতীয়ত আমরা অন্যদেরকে ক্ষমা করব আমাদের সাথে মানুষের যে সকল সম্পর্ক আছে হকুলে বা বান্দার সাথে যে সম্পর্ক আছে এই সম্পর্কটা আমরা অনেকের সাথে আমাদের লেনদেন আছে দেনা পানা আছে মানসিক দ্বন্দ্ব আছে মনে কষ্ট আছে তো আল্লাহর ক্ষমা আমি পাবো এই তার আগে আমি অন্যদের করে আমি আমি একটা উদাহরণ বলি মনে করি কারো কাছে দুশো টাকা পাওনা আছি আর আরেকজন আমার কাছে দুশো কোটি টাকা পাওনা আছেন আমি টাকার অঙ্কে বলছি এটি অন্য কোনো বিষয় হতে পারে তো এখন আমার কাছে যিনি দুশো কোটি টাকা পাবেন তিনি যদি আমাকে বলেন আপনি যদি ওই ব্যক্তির দুশো টাকা ক্ষমা করে দেন আপনার দুশো কোটি টাকা ক্ষমা করে দেয়া হবে ছেড়ে দেয়া হবে করে হবে মাফ অবশ্যই আমি বিলম্ব না করে কারণ আমি মুক্তি পেয়ে যাব দুশো কোটি টাকার ঋণ থেকে দায়ী থেকে সুতরাং আমরা তো আল্লাহ পাকের কাছে অহরহ অন্যায় করছি অপরাধ করছি জানা অজানা ইচ্ছে অনিচ্ছায় নানানভাবে মানবিক দুর্বলতার কারণে নফসের তাড়নায় শয়তানের নানান নানানভাবে আমরা অপরাধ করেই যাচ্ছি আমাদের পরিবেশটা অপরাধের মধ্যেই আমরা নিমজ্জিত আছি চোখে কানে মুখে জোবানে মনে নানানভাবে অপরাধ তো আমরাই আল্লাহ পাকির এই বিশাল ক্ষমা প্রাপ্তির জন্য এই যে আমার কাছে অন্যদের সাথে যে লেনা দেনা আছে মনে কষ্ট আছে বা কোনো হক আদান প্রদান আছে সেটুকু আমি অবশ্যই ক্ষমা করে দিতে পারি যে মহতারাম আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ সবচেয়ে বড় হলো আত্মশুদ্ধির জন্য আমরা যে আলোচনা শুনছিলাম প্রিয় দর্শক এ পর্যায়ে আমরা শুনবো একটি ইসলামী সঙ্গীত যেন তোমারি দিদার একবার নসিব হয় যেন তোমারি দিদার বিচারু দিনে নিও তুমি চিনে নে দিনে নিও তুমি চিনে সাফায়াত করিও সাফায়াত করিও মাওলারি দরবার মরু আগে একবার শিব হয় যেন তোমারি দিদা আমারি হৃদয়ে কত যে বেদোনা তুমি ছাড়া কেউ বুঝে না বুঝে না আমারি কত যে বেদনা তুমি ছাড়া কেউ বুঝে না বুঝে না তোমারি মতন নেই কেউ আপন তোমারি মতন। নেই কেউ আপু সৃজিত হলো সবে উসিলায় তোমার মরুণী রাগে একবার নুসিব হয় যেন তোমারি দিদার মরুন আগে একবার নুসিব হই যেন তোমারি দিদার মালিকের দরবার করিয়ে যাঁচো নিয়ে যাও একবার সোনার মা মালিকের দরবার করিয়ে যাচ্ছ না নিয়ে যাও একবার সোনার মাদিনা না নবী মুর যে থা যাবো আমি সে থা যে জেথা যাব আমি সে থা मोदिनारे धूली गाय माबुबारे बार रागे एक बार एकबार नुसिंब हय जनो दीदार दी मरुगे एक बार नुसीब हय जनो ती दीदार মরুণী রাগে একবার নসিব হয় যেন তোমারি দিদা মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ী বিবির বাগিচায় প্রায় নব্বই কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রশস্ত রাস্তা খেলাধুলা শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে বিশ পার্সেন্ট মূল্য ছাড় বিস্তারিত জানতে যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন এইট ফাইভ এইট জিরো ওয়ান সিক্স টু নাইন জিরো ওয়ান সেভেন এইট ফাইভ এইট জিরো ওয়ান সিক্স থ্রি জিরো শৈলী আবাসন লিমিটেড উই কেয়ার অ্যাবাউট সুইটেবল ফ্যাসিলিটিস এক মেষে সাজায় হুবন রঙে নালপনা এক নিমে সাজায় ভুবন রঙের নালপনায় মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদের সযত্ন ছোঁয়া সযত্ন ছোঁয়া হুম আয়ুস্নপ্রাপ্ত ফ্রান্সের টেকনিকাল কোলাপোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ কোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে হলিটিউন রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords পবিত্র আয়োজনের ঠিকানা বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলে আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুরবাই কলরব এ পর্যায়ে আমি আমাদের যে আরেকজন আলোচক উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবক প্রশ্ন করব যে রমজানের এই শিক্ষাটাকে আমরা কিভাবে সমাজে আর ব্যাপকভাবে কাজে লাগাতে পারি আসলে রমজান মাস আসলেই অনেক আগে থেকেই আমরা একটা দোয়া পড়তে থাকি দুই মাস আগে থেকেই আল্লাহ বা না ফি রাজা বামাদান তখন থেকেই আমাদের মনের মধ্যে একটা উৎসব কাজ করে একটা উৎসবের আমেজ সৃষ্টি হয় এবং আমরা পুরানি অনুভব তৈরি হয় আলহামদুলিল্লাহ রমজান আসার সাথে সাথেই বিশেষ করে তারাবিন নামাজ এবং অন্যান্য ওয়াক্তিয়া নামাজগুলিতে মুসল্লিদের যেই আগমন যেই প্রভাব এ আমাদের দেশে অন্ততপক্ষে আমরা দেখি সেটা হচ্ছে অকল্পনীয় এর মধ্যে দিয়ে আমাদের হ্যাঁ সামাজিকভাবে বলেন এবং আমরা আত্মিকভাবে বলেন যে এই যে পরিশুদ্ধতার যেই একটা স্প্রিট যেই মানসিকতা আমরা প্রত্যেকটা মানুষই এখান থেকে গ্রহণ করে কম বেশি অনেকেই কম বেশি এটা এখান থেকে গ্রহণ করে এবং সবাই এই রমজানের মধ্যে অনেক অপরাধ থেকে দূরে থেকে নিজেদেরকে সংশোধন করে আল্লাহর কাছে আত্মসমর্পণের মধ্যে দিয়ে প্রস্তুতি নেয় এটা এই রমজান এটা এই রমজানের মধ্যেই এটা হয়ে থাকে সাধারণত এবং অনেক বেশি জনগোষ্ঠী এই রমজানেই যেভাবে আল্লাহ বলছেন যে মাপ পাবে মাপ চায়ও অনেক মানুষ এটা এই রমজানের একটা অনেক বড় বৈশিষ্ট্য ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক এ পর্যায়ে আমরা শুনবো আরও একটি ইসলামী সঙ্গীত আপনাদের প্রিয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীদের কাছ থেকে আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু রানী তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু রানী তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু রানী তুমি মনে তুমি তুমি দয়া সিন্ধু নেই ভুবনে তোমার সমান তুমি রহমান মেহেরবা তুমি রহমান তুমি মেহেরবা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মোধ তুমি দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাহুজ তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাহুজ তুমি যে দাতা

খালি তুমি মানে তুমি হা কি তুমি রাম খালি তুমি মানি তুমি হা তুমি রাম পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনি পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনি আমি গাই তোমার গুণ তুমি রহো মান তুমি মেহরবা তুমি রহো মান তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেহ ত্রিভুবনে তোমারি সবা তুমি রহমান रहो मान तुम्हें मेहरवा तुम्हें मान तुम्हें मेहरवा तुम्हें रहो मान तुमी মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় নব্বই কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রশস্ত রাস্তা খেলাধুলা শিক্ষা প্রতিষ্ঠান ও মাসজিজ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে বিশ পার্সেন্ট মূল্য ছাড় বিস্তারিত জানতে যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন এইট ফাইভ এইট জিরো ওয়ান সিক্স টু নাইন জিরো ওয়ান সেভেন এইট ফাইভ এইট জিরো ওয়ান সিক্স থ্রি জিরো শৈলী আবাসন লিমিটেড উই কেয়ার অ্যাবাউট সুইটেবল ফ্যাসিলিটিস এক নিমেষে সাজায় ভুবন রঙ্গিন নালপনা এক নিমেষে সাজায় ভুবন রঙ্গিন আলপনা যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়া সযত্ন ছোঁয়া আয়সূষণ প্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাকটিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে হলিটিউন রেকর্ডস এর ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holietune records। পবিত্র আয়োজনের ঠিকানা। বীরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুরবাই কলরব। محترم মাওলানা শেখ হোসেন গরিক রমজানে বিশেষ ভাবে আমরা দেখে থাকি যে ভোর রাতে বিভিন্ন দল উপদলে ভাগ হয়ে ইসলামী সঙ্গীত গায় অনেকে তারপরে মানুষকে ডেকে যে উঠায় এই যে সংস্কৃতিটা এটা আমাদের সামাজিকভাবে বা আমাদের রাষ্ট্রীয়ভাবে বা আমাদের ব্যক্তিত্ব ঘটনে কতটা কাজে লাগছে ধন্যবাদ আসলে রমজান ইসলামী সংস্কৃতি বিকাশের এবং প্রকাশের অতি উত্তম সময় এবং রমজানে যে রহমত জাতের সৌগাত এটি ইসলামী সংস্কৃতির জন্য অত্যন্ত সহায়ক আমরা দেখি যেসব তরুণরা অন্য সময় বিভিন্নভাবে সময় কাটায় এমনকি শেষ রাতে ঘুমে বিভোর থাকে ওইসব তরুণরা রমজান মাসে ভোর রাতে উঠে সেহারির জন্য আমাদেরকে ডাকে এবং খুবই চমৎকারভাবে এবং সেটাও ইসলামী সঙ্গীতের মাধ্যমে সুরে সুরে এখানে ইসলামী সংস্কৃতি এবং সঙ্গীত যেন একাকার হয়ে যাচ্ছে সুতরাং রমজানের সাথে ইসলামী সংস্কৃতি এবং সঙ্গীতের যেই সম্পর্ক এটি অত্যন্ত গভীর এবং এটি রমজান ইসলামী সংস্কৃতি বিকাশের মুখ্যম সময় তো আমরা যাচ্ছি আমাদের আরেকজন মহতারাম আলোচক কলরবের সময়ত প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌস সাহেবের কাছে যে মহতারাম কলরবের পরিচালক হিসেবে আপনি রয়েছেন কলরবকে আগামী দিনে আরো উন্নত সমৃদ্ধ করার জন্য আপনাকে কোনো প্ল্যান রয়েছে না কলরব মানে ইসলামী সংস্কৃতিতে ইসলামী সঙ্গীত নাথ এটা যে মানুষের কাছে কত প্রিয় হইতে পারে এটা আসলে কলরব সৃষ্টি না হইলে হয়তো আমরা বুঝতাম না এটা যে মানুষের কাছে একটা বিশাল আবেদন রয়ে গেছে কিন্তু এই আবেদনটা পূরণে কেউ এগিয়ে আসছে না এটা কলরব না হইলে হয়তো আমরা বুঝতাম না তো আলহামদুলিল্লাহ কলরব হওয়ার মধ্য দিয়ে করবের শিল্পীদের সৃষ্টির মধ্য দিয়ে কিছু গীতিকার সুরুকার বের হওয়ার মধ্য দিয়ে যে ইসলামী সঙ্গীতের সূচনা হয়েছে বা হচ্ছে শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে এত ব্যাপক চাহিদা এটা আসলে অকল্পনীয় তো এই যে বাজনা ছাড়া মানুষ সঙ্গীতকে গ্রহণ করতে পারে এইটা যখন আমাদের বিশ্বাসে বদ্ধমূল হয়েছে তখন আমরা মনে করছি যে এদেশের বৃহত্তর জনগোষ্ঠী যেহেতু মুসলমান আল্লাহতে বিশ্বাস করে নবীকে ভালোবাসতে চায় ভালোবাসে সেই হিসাবে কলরব এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর চাহিদা পূরণের জন্য আগামী দিনে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে সারা দেশে ছড়ায় ছিটায় থাকা যে সমস্ত ভালো লেখক আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছে যে সমস্ত ভালো শুরুকার আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছেন এদেশের মানুষের বৃহত্তর জনগোষ্ঠীর চাহিদা পূরণে এরা একটা ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করছে এই পরিকল্পনা ইনশাল্লাহ করব করে পর্যায়ক্রমে আরও পরিকল্পনা কথা আপনার কাছ থেকে জানবো আমাদের সময় শেষ হয়ে গেছে আমরা শেষের দিকে রয়েছি প্রিয় দর্শক যারা আজকের এই আয়োজনটি মিস করেছেন আপনারা চাইলে হলিটিউন রেকর্ডসের ইউটিউব চ্যানেলে আপনারা এই আয়োজনটি উপভোগ করতে পারেন